এই দাঁতে যদি না টানে তাহলে প্রথমে এই ফিটটি খুলে নিব। এই হচ্ছে আপনার দাঁত। এই দাঁতটি যখন উপরের ধার কমে যাবে, যখন আপনার মেশিনটি চলবে তখন এই দাঁতে কম টানবে এবং কাপড় গুছায় যাবে। এই দাঁতটির উপরে যে ধার থাকে এই ধারের না থাকলেই সমস্যা। যেমন এখানে দুইটি দাঁত আছে, দেখতে প্রায় একই রকম, অথচ একটি দাঁত কয়েকদিন গেলে পরেই ক্ষয় যাবে, আবার আরেকটি দাঁত 2, 4, 5 বছরে আপনার ক্ষয় যাবে না। যেমন এই দাঁতটি যদি লাগান তাহলে অনেক বছর ব্যবহার করতে পারেন। এই দাঁতটি অনেক মজবুত। দেখুন এখানে অনেক ধারালো খসখসা, এটি অনেক টেম্পারালা দাঁত। এই ধরনের দাঁত যদি লাগান তাহলে আপনার কাপড় টানবে বেশি, এখানে যে দাঁতটি থাকে দাঁতটি ক্ষয় যাবে না। আর এটি হচ্ছে আপনার কম দামা দাঁত। কম দামা দাঁত যদি লাগান তাহলে এটি দ্রুত ক্ষয় যাবে। এটি আপনি এক মাস ব্যবহার করলেই এই উপরের অংশ তেল তেল হয়ে যাবে, তখন কাপড় গুছিয়ে যাবে। গুছাই গেলে আপনার দেখতে খারাপ দেখা যাবে, কাপড় বারবার টেনে নিতে হবে। যার কারণে আপনারা যদি এ ধরনের সমস্যা হয় তাহলে এ ধরনের ভালো একটি দাঁত লাগিয়ে নেবেন। এই দাঁতটির দাম 50 টাকা, এই দাঁতটির দাম 30 টাকা, মাঝে মাঝে দাম কমে পারে। এবং শুধু এই দাঁতের ই হলে হবে না, এই প্লেটও দেখতে হবে। প্লেটে যদি আপনি এখানে নিচু হয়ে যায় তাহলে আপনার এই প্লেটও চেঞ্জ করার প্রয়োজন পড়ে। এবং উপরে যে ফিট আছে ফিটটি এখানে যদি ক্ষয় যায় তাহলেও আপনার এই ফিটটি চেঞ্জ করে নিতে পারে। এই ফিটটি আপনার দুই ধরনের হয়, একটি ইন্ডিয়ান এবং একটি চায়না। এটি একটি চায়না ফিট, এটি একটি পুরাতন ফিট। এই ফিট যদি এই নিচের অংশ ক্ষয় যায় তাহলে এ ধরনের একটি ফিটও লাগিয়ে নেবেন। এ ধরনের ফিট লাগালে দেখুন এই অংশে উপরের দিকে বাঁকানো আছে, যখন আপনার মেশিনটা চলবে তখন দাঁতে এখান থেকে এদিকে পিছনে এসে কাপড়টি আটকে যাবে না। আর ইন্ডিয়ানটি এখানে সোজা, অনেক সময় এই এখানে স্প্রিং থাকে কারণে এখানে ঘুষে যায়। ইন্ডিয়ান না লাগিয়ে এ ধরনের চায়না ফিট লাগাই নেবেন এবং এ ধরনের ভালো ফিট এবং দাঁত লাগিয়ে নেবেন। দেখুন অনেক সুন্দর। এরপরে এই দাঁতটির লাগানোর আগে এখানে যদি একটা নাট আছে এবং পিছনে একটা নাট আছে, এই দুটি খুলে নেবেন। এটি কীভাবে খুলবেন নেবেন তা দেখাবো।
এ ধরনের বড় একটি স্ক্রুড্রাইভার নিয়ে এই নাট দুটি সরিয়ে নেবেন। কাপড় গোছানো অনেকগুলো কারণ আছে এবং ববিন কেসের নাট এবং টেনশন সেট অ্যাডজাস্ট না হলেও আপনার কাপড় গুছিয়ে যাবে। দেখুন, এই হচ্ছে আপনার নাট। এই নাট দুটি খুলিয়ে এ ধরনের দাঁত এখানে এভাবে বসিয়ে দিবেন। বসিয়ে এভাবে সোজা করে নেবেন। সোজা করে এই নাট এখানে নাট দুটি বসিয়ে নেবেন। বসিয়ে দিয়ে এই উপরের এই প্লেটটি আবার লাগিয়ে নেবেন। যেভাবে খুলবেন ঠিক একইভাবে লাগাতে হবে। এটা শক্ত করে লাগাবেন এবং দাঁতের নাটও শক্ত করে লাগাবেন যাতে এটি নড়াচড়া না করে। নড়াচড়া করলে সমস্যা। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন। এটা লাগানো হয়ে গেল। এরপরে এই ফিটটি লাগিয়ে নিব। দেখুন, এটা লাগানো হয়ে গেল। এভাবে আপনারা যে কোনো সেলাই মেশিনে দাঁত না টানলে এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।